নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। দু হাজার ছাব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু দুঃখ নিয়ে আসছে, কারণ একের পর এক ঘটনা বারবার বোঝাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার যেটা চলছে দু হাজার ছাব্বিশের পরে আর ফিরবে না। দু হাজার একুশে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হওয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবার পার্মানেন্টলি প্রাক্তন মুখ্যমন্ত্রী হতে চলেছেন। কেন বলছি জানেন? কারণ হচ্ছে একের পর এক ঝটকা যেগুলো দেখছিলাম তার মধ্যে নতুন করে যুক্ত হলো বিহারের ঝটকা। বিহারের ঝটকা যেটা পশ্চিমবঙ্গে লাগবেই, আর যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংককে প্রভাবিত করবেই। কেন বলছি খুব গুরুত্ব দিয়ে দেখবেন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন দু হাজার ছাব্বিশের ইলেকশন দেখতে দেখতে এসে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রস্তুতি পর্ব অনেকদিন আগে থেকে চালিয়ে দিয়েছিলেন। তিনি পাড়ায় পাড়ায় সমাধান শুরু করে দিয়েছেন। পাড়ায় পাড়ায় কি সমাধান হবে আমরা সব জানি, কিন্তু ভোটের টাকা বা ভোটের সময় এই টাকাগুলো কাজে লাগবে কিনা এটা নিয়েও বিরোধীরা প্রশ্ন তুলে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবেই হোক জেতার চেষ্টা করছেন, তবে তিনি নিজের বুদ্ধিমত্তা, নিজের সাংগঠনিক ক্ষমতা তার উপর আর ভরসা রাখেন না। সেটা আমরা দু হাজার একুশে দেখে নিয়েছি, কারণ একুশে নির্বাচনে I pack কাজে লেগেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি ভোট ব্যাংক যেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন যে তার হাতে রয়েছে, সেটা হচ্ছে মহিলা ভোট ব্যাংক। আমি জানি আপনার মনের মধ্যে প্রশ্ন আসছে যে মহিলা ভোট ব্যাংক তো নয়, তার সবচেয়ে বড় ভোট ব্যাংক হচ্ছে মুসলিম ভোট ব্যাংক, যেটাকে তিনি বলেন দুধ দেওয়া গরুর লাথি সহ্য করতে হয়, মানে দুধেল গাই। তাই তো ভাবছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে আজকের মুসলিম সমাজ তারা বুঝে গেছে, তারা বুঝে গেছে যে দু হাজার একুশে যে নির্বাচন পরবর্তী হিংসা হয়েছে এবং দু হাজার এগারোর পর থেকে ক্ষমতায় আসা এই তৃণমূল কংগ্রেসের সময় থেকে যদি আপনি হিসাব করেন এবং আগে বামফ্রন্টের আমলে হিসাব করেন, দেখবেন সবচেয়ে বেশি মুসলিম অপরাধী শুধুমাত্র রাজনৈতিক কারণে বন্দী হয়েছে আর খুন হয়েছে বেশি, সেটা হচ্ছে এই তৃণমূলের আমলে। কোথাও গোষ্ঠীকন্দল তো কোথাও মানুষকে মারার জন্য, বিরোধীদের মারার জন্য ইউজ করা হয়েছে মুসলিমদের, এবং মুসলিমরাই ম্যাক্সিমাম দেখবেন জেলে আছে, কেউ জেলে আছে, কেউ বেলে আছে, কেউ সাজা পেয়েছে, কারো কিছু হয়ে গেছে। তো এই যে জায়গা তৈরি হয়েছে, তোষণবাদকে রেখে দিয়েছেন একদিকে, আরেকদিকে ঢাল হিসেবে ইউজ করে যাচ্ছেন মুসলিমদের। এই মুসলিম সমাজ বুঝে গেছে। বকটুই কন্ঠা থেকে শুরু করে একদম হালের যে ঘটনা ঘটে গেছে তামান্না খাতুন, সবেতেই আপনি দেখুন মারছে কে মরছে কে হিসাব করলে বেরিয়ে যাবে। আর bjp র কর্মীদের মারার ক্ষেত্রে যারা জড়িত হচ্ছে তারাও কিন্তু অনেকেই অনেকেই মুসলিম, কাজে ইউজ করা হচ্ছে। আজকে তারা বুঝে গেছে। তাই সেই ভোট ব্যাংককে নিয়ে তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই ভোট ব্যাংক তার হাতে হয়তো থাকবে না। আর একদিকে উঠে আসছে নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকীর বেশ কিছু বক্তব্য, যারা পরিষ্কার করে বলে দিচ্ছে যে এসআইআর কোনো ভয় নয়, এসআইআর কোনো ব্যাপার নয়, সিএ তে কিছু নয়। এই সমস্ত কিছু করে মুসলিমদের যে একটা এই তৃণমূল ছাড়া কোনো উপায় নেই, এই যে বোঝানোর চেষ্টা ছিল তৃণমূলের, সেটা কার্যত শেষ হয়ে গেছে। তাই মুসলিম ভোট ব্যাংকটাই যে তাদের বড় ভরসা সেটা নয়, কিন্তু হ্যাঁ মহিলা ভোট ব্যাংক তাদের একটা বড় ভরসা। তবে ভাববেন না কেউ যেন মহিলা মুখ্যমন্ত্রী বলেই মহিলা ভোট ব্যাংকের ভরসায় আছে, এটা কিন্তু আপনি ভাববেন না। কারণ সেটা যদি হতো সেটা যদি হতো দু হাজার এগারো ষোলোর পরে দু হাজার একুশে আইপ্যাককে আনতে হতো না, এবং আইপ্যাক লক্ষ্মীর ভান্ডারের মতো কোনো প্রকল্পকে ঘোষণাও করতো না। কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশে ক্ষমতায় আসার পরে কিন্তু আস্তে আস্তে বাংলার মহিলারা বুঝে গেছেন যে পাঁচশো হাজার টাকা থেকে বেড়ে হাজার বারোশো হলেও অ্যাকচুয়ালি অন্য রাজ্যে যখন এই তৃণমূল কংগ্রেস ভোটে দাঁড়াচ্ছে তখন তারা কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছে অনেক বেশি। গোয়া নির্বাচন আপনাদের নিশ্চয়ই মনে আছে, গোয়ায় তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে কত টাকা বলেছিল? পাঁচ হাজার টাকা করে দেবে বলেছিল প্রত্যেকটা মহিলাকে। আর এই রাজ্যে হাজার বারোশো আটকে গেছে, তাও বেড়ে গিয়ে, কারণ দেখেছে bjp এখানে অনেক জায়গায় কিন্তু দিচ্ছে। আর সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, মহিলাদের মধ্যে প্রশ্ন এসে গেছে যে এই রাজ্যে কি তৃণমূল কংগ্রেস চলে গেলে তারা কি যেটা পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার এটা কি থাকবে না? আর সেখানেও কিন্তু bjp কার্যত ঘোষণা করে দিয়েছে এবং bjp প্রমাণ করে দিয়েছে অন্যান্য রাজ্যে যে bjp ও কিন্তু মহিলাদের জন্য বেশ কিছু জায়গায় টাকা দিচ্ছে। আর এই রাজ্যে bjp নেতারা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, তার শমীক ভট্টাচার্য থেকে শুরু করে সবাই, সবার মুখে একটাই কথা যে এখানেও দেওয়া হবে অন্নপূর্ণা ভান্ডার। অন্নপূর্ণা ভান্ডারের কথা কিন্তু বারংবার bjp নেতারা ঘোষণা করেছেন এবং অন্নপূর্ণা ভান্ডার তারা বলছেন তিন হাজার টাকা করে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় হাজার বারোশো বেড়ে হয়তো দেড় হাজার দু হাজার হবে, কিন্তু bjp বলেই দিচ্ছে তারা তিন হাজার টাকা করে দেবে। এবং এই তিন হাজার টাকা করে যে দিতে পারবে তার প্রমাণ হচ্ছে দিল্লি থেকে শুরু করে সব জায়গায় কিন্তু যা বলছে bjp প্রতিশ্রুতি দিচ্ছে, তাদের যে প্রতিজ্ঞাপত্র যেটা আছে তাতে কিন্তু অলরেডি তারা দিয়ে দিচ্ছে যে তারা দিচ্ছে। অর্থাৎ যা বলছেন মোদিজি, যেটা বলছেন মোদিজি, যেটা দিচ্ছেন কথা সেটা হচ্ছে। মানে যে কোনো প্রকল্প বা পরিকল্পনা যেটা মোদিজির নাম করে দেওয়া হচ্ছে বা মোদিজি বলছেন আমি দিচ্ছি, ঘোষণা করছি, সেই ঘোষণা কিন্তু রাখছে। অর্থাৎ যেটাই নির্বাচনী ইস্তাহারে বেরোচ্ছে সেটাই তারা করছে। তাই মহিলারা এই রাজ্যেও পাবে। তাই লক্ষ্মীর ভান্ডারের জায়গায় অন্নপূর্ণা ভান্ডার এলে সুবিধা হবে মহিলাদের। এটা যখন একটা ধাক্কা, তার উপর বড় ধাক্কা লেগে গেল কিন্তু গতকাল। আমি ভেবেছিলাম এই রাজ্যের বিভিন্ন নিউজ চ্যানেল এটাকে breaking news দেবে বা breaking news হিসেবে দেখাবে, কিন্তু কার্যত হলো না। আসলে Bihar এ গতকাল আমাদের দেশের প্রধানমন্ত্রী একটা প্রকল্প বা পরিকল্পনা উদ্বোধন করেছেন এবং সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা। যে প্রকল্প উদ্বোধন করলেন গতকাল দিল্লির বুকে বসে narendra modi, একবার দেখুন।
अब मैं माननीय प्रधानमंत्री जी से अनुरोध करूंगा कि मुख्यमंत्री महिला रोजगार योजना अंतर्गत पचहत्तर लाख महिला लाभुकों को दस हजार प्रति लाभुक की दर से सात हजार पांच सौ करोड़ रुपए की राशि का अंतरण रिमोट का बटन दबाकर करने की कृपा करें।
দেখলেন এই প্রকল্প বা এই যোজনা, এই যোজনা মানেই হচ্ছে কি, এই যোজনাটা যে অ্যাকচুয়ালি কি এবং এর ফলে লাভ কি হবে মহিলাদের, সেটা নিয়ে কিন্তু তিনি বলেছেন। অর্থাৎ এই দেশের প্রধানমন্ত্রী narendra modi তিনি বলেছেন, মনে রাখবেন গতকাল থেকে শুরু হয়ে গেছে, পঁচাত্তর লাখ মহিলা দশ হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে পেয়ে গেছেন। কিন্তু এই দশ হাজার টাকা করে দিলেই কি তাদের মিটে যাবে? এ বিষয়ে কি বলছেন narendra modi শুনুন।
हर परिवार की एक महिला को इस योजना का लाभ मिलेगा ही मिलेगा। और शुरुआत में दस हजार रुपये देने के बाद अगर वो महिला इन दस हजार रुपयों का सही उपयोग करती है, कोई न कोई रोजगार पैदा करती है, खुद अपने पैरों पर खड़े रहने के लिए कोई काम शुरू करती है, और अगर वो अच्छा लगेगा और अच्छा चलने पर दो लाख रुपए तक की वित्तीय सहायता और दी जा सकती है। सोचिए, ये आपके लिए कितना बड़ा काम हुआ है। और कॉर्पोरेट वर्ल्ड में इसको सीड मनी कहते हैं। इस योजना की मदद से Bihar की मेरी बहनें किराना, बर्तन, कॉस्मेटिक, खिलौने, स्टेशनरी जैसी अनेक प्रकार की छोटी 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 दुकानें खोल सकती है, अपना कारोबार कर सकती है। वो गौ पालन कर सकती है, मुर्गी पालन कर सकती है, मछली पालन कर सकती है, बकरी पालन कर सकती है। ऐसे अनेक व्यवसायों में वो आगे बढ़ सकती है। और इन सब कामों के लिए आपको ट्रेनिंग की जरूरत है। अब आपको लगेगा पैसे तो मिल गए, लेकिन कुछ आप करेंगे कैसे? तो मैं आपको भरोसा देता हूं, सिर्फ पैसे दिए इतना नहीं, आपको इसकी ट्रेनिंग भी दी जाएगी, आपको सिखाया जाएगा कैसे काम किया जाए। Bihar में तो पहले से जीविका सेल्फ हेल्प ग्रुप की इतनी बेहतरीन व्यवस्था मौजूद है, लगभग ग्यारह लाख स्वयं सहायता समूह यहां काम कर रहे हैं। यानी एक जमी जमाई व्यवस्था पहले से तैयार है। इस महीने की शुरुआत में ही मुझे जीविका निधि साख सहकारी संघ शुरू करने का अवसर मिला था। अब इस व्यवस्था की ताकत मुख्यमंत्री महिला रोजगार योजना के साथ जुड़ जाएगी। यानी अपनी शुरुआत के साथ ही ये योजना पूरे Bihar में, Bihar के हर कोने में और एक एक परिवार तक प्रभावी होने वाली है।
শুনলেন, অর্থাৎ এই যে পরিকল্পনা বা প্রকল্প যেটা নরেন্দ্র মোদীজি উদ্বোধন করলেন যে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা, মনে রাখবেন মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা দশ হাজার টাকা করে ইনিশিয়ালি দেওয়া হচ্ছে এবং দেওয়ার ফলে কি হবে, মহিলারা, ধরুন আপনার বাড়ির কোনো মহিলাকে দশ হাজার টাকা অ্যাকাউন্টে পাঠানো, মনে রাখবেন কোনো নেতা ফেতা কাঁথার হাত দিয়ে আসছে না, সোজাসুজি অ্যাকাউন্টে জমা পড়ছে। প্রত্যেকটা মহিলা আজকে জনধন যোজনায় অ্যাকাউন্ট খুলেছেন, সেখানে দাঁড়িয়ে দশ হাজার টাকা তার অ্যাকাউন্টে চলে আসছে। সবকিছু কিন্তু করেছেন narendra modi। মনে রাখবেন জনধন যোজনা যেটা করেছেন সেটা narendra modi করেছিলেন, যাতে কোনো কিছু ডিপোজিট ছাড়া অ্যাকাউন্ট খোলা যায়। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষ তাই ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে এবং সেখানে মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে যাবে। প্রত্যেকটা পরিবারের মহিলার বাড়িতে দশ হাজার টাকা। আমি এবার আপনাকে বলছি, আপনার পরিবারের মহিলার হাতে দশ হাজার টাকা ঢোকানো হলো এবং সেই দশ হাজার টাকা দিয়ে তিনি কি করতে পারেন, কোনো একটা উদ্যোগ করতে পারেন। দেখলেন প্রধানমন্ত্রী কি কি বললেন, যে কোনো একটা ধরুন করলো। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোককে বলে ঘুগনি বেচো, মুড়ি বেচো বলে, কিন্তু কোনো পরিকল্পনা বা প্রকল্পের জন্য তাদের হাতে টাকা তুলে দেওয়া এটা ভাবে না, আর সেটা কিন্তু bjp করছে। এই দশ হাজার টাকা দিয়ে সে ব্যবসা শুরু করলো, অর্থাৎ আপনার পরিবারের কোনো মহিলা তিনি ব্যবসা শুরু করলেন এবং তারপর তিনি যখন করতে শুরু করলেন তখন কিন্তু সরকার তাকে দু লক্ষ টাকা অবধি সহায়তা করবেন, দু লক্ষ টাকা অবধি, যাতে তিনি দাঁড়ান। মনে রাখবেন লাখপতি দিদি থেকে শুরু করে সবকিছু কিন্তু এই দেশের মধ্যে হচ্ছে এবং প্রত্যেকটা মহিলাকে স্বাবলম্বী করে তুলছেন আর্থিকভাবে narendra modi। অর্থাৎ মোদিজির লক্ষ্য শুধুমাত্র ভাতা নয়, দাঁড় করানো। এবার আপনি ভাবুন, এই প্রকল্প বা পরিকল্পনা পাওয়ার পরে মহিলারা কি বলছে একবার দেখুন।
दस हजार रुपया जन narendra modi देतानी, नीतीश कुमार देतानी, ओसे हमनी सबके छोटा मोटा कोनो बिजनेस करम सन। घर में बैठल औरत हमनी का करतानी सन, कुछ ना बनावतानी सन, खातानी सन, पड़ल बानी सन। ओसे हमनी सबके छोटा मोटा कोनो बिजनेस करके आगे बढ़म सन।
दस हजार जैसे रुपया मिलेगा तो हम, मेरा धंधा तो पहले से सिलाई मशीन चल रहा है, अगर ये दस हजार रुपया मिलेगा तो हम साइड से किराना दुकान करेंगे। फिर जब दो लाख करोड़ अस्सी मिलेगा तो हम आटा चक्की का मशीन खरीदारी करेंगे।
रोजगार करके बा रोजगार।
रोजगार।
जी, सिलाई, पेंटिंग, कढ़ाई, ब्यूटी पार्लर करे।
अच्छा।
শুনলেন বিহারের মহিলাদের কথা আপনারা শুনলেন, তারা প্রত্যেকে খুশি, আর খুশি তো যে কেউ হবে। এবার আপনি ভাবুন এই রাজ্যে কেন আমি বলছি ঝটকা। ওই যে রোজগার যোজনা সেটা যদি আসে, আর তার সঙ্গে সঙ্গে এই রাজ্যে bjp আগে থেকে ঘোষণা করেছে তারা ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভান্ডার দেবে। এবার অন্নপূর্ণা ভান্ডারের সঙ্গে যদি মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা বা অন্য কোনো নামে এইরকমই কিছু আসে যেটা গোটা দেশ জুড়ে হয়তো লাগু হবে, যদি ধরুন পশ্চিমবঙ্গে লাগু হয় তাহলে কি হবে, একটা মহিলা অন্নপূর্ণা ভান্ডারে টাকা তো পাচ্ছেনই, তার সঙ্গে সঙ্গে ব্যবসা করার জন্য মানে রোজগার যোজনা তাতে পাচ্ছেন দশ হাজার টাকা করে। সেলফ হেল্প গ্রুপটা আপনারা জানেন আছে, এবং প্লাস যদি দশ হাজার টাকা করে দেয় প্রত্যেকটা মহিলার অ্যাকাউন্টে, যে মহিলা একটা পরিবারে একটা মহিলার অ্যাকাউন্টে দশ হাজার টাকা গেল, তিনি যদি একটা ব্যবসা করেন সেই ব্যবসায় সহায়তা দেওয়ার জন্য আরও দু লক্ষ টাকা অবধি সহায়তা দেবে কেন্দ্র।
আপনি ভাবুন আপনি কোন জায়গায় যাবে, আপনার পরিবার কোন জায়গায় যাবে, অর্থাৎ রোজগার তৈরি হবে। ওই অন্নপূর্ণা ভান্ডার তো আসছেই আসবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটা বলুন এবার আপনি, এটা ঝটকা কি ঝটকা নয়? এই ঝটকাকে কাটিয়ে ওঠার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে? এই রাজ্যের মহিলারা এমনি রেখেছেন তারা কতটা নিরাপদ। লক্ষ্মীর ভান্ডার দিন বা সরস্বতীর ভান্ডার দিন নামে তিনি যাই করুন, অ্যাকচুয়ালি এই রাজ্যের মহিলারা কোন জায়গায় আছে আরজিকর কাণ্ড থেকে শুরু করে প্রত্যেকটা ঘটনা বুঝিয়ে দিচ্ছে যে কোন জায়গায় মহিলারা আছে, মহিলা সুরক্ষা এখানে কোন জায়গায় আছে আপনিও জানেন, আমিও জানি। তাই এই রাজ্যে দাঁড়িয়ে মহিলারা প্রত্যেকে জানেন, বাজারে ঘাটে হাটে বাজারে যেখানে যান আপনি সব জায়গায় শুনবেন মহিলারা বলছে যে আমাদের রাজ্যের চেয়ে উত্তরপ্রদেশ রাজ্য ভালো, আমাদের রাজ্যের চেয়ে গুজরাট ভালো। গুজরাট থেকে আসা কোনো মহিলা এখানে এসে অনায়াসে বলেন যে রাত্রিবেলা আমি বেরোলে কোনো ভয় নেই, ভয় নেই দিল্লির বুকে রাস্তায় দাঁড়িয়ে, ভয় নেই উত্তরপ্রদেশের রাস্তায়, কোনো কিছু করলে অপরাধী বাঁচছে না, এনকাউন্টার হয়ে যাচ্ছে। কিন্তু এই রাজ্যে এই রাজ্যে বিশেষ করে তৃণমূল কংগ্রেসের সমর্থিত যদি কেউ হয়, তৃণমূল কংগ্রেসের ছোঁয়া গন্ধ যদি থাকে, যদি কোনো কারণে তারা ভোট ব্যাংক হয়, তাহলে তাদের ক্ষেত্রে একটা কোথাও যেন আবছা আবরণ আছে। এই রাজ্যে দুষ্কৃতীরা বাইরে থেকে এসে দুষ্কর্ম করে চলে যেতে পারে, অন্য রাজ্যে পারে না, এনকাউন্টার হয়ে যায় বা অন্য কিছু হয়ে যায়। তো এই রাজ্যে মহিলারা খুব ভালো করে জানেন তাদের সুরক্ষা কোন জায়গায় আছে, তাই মহিলারা তিতি বিরক্ত। তার সঙ্গে সঙ্গে মহিলারা লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছেন, প্লাস তাদের বাড়ির ছেলেমেয়েরা যারা সরকারি চাকরি করছিল, টিচার ছিল, তাদের চাকরি চলে যাচ্ছে। কষ্ট সৃষ্টি করে যারা পরীক্ষা দিয়েছিল, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল, তারা দু নম্বরই করা লোকের জন্য আজকে বাইরে বেরিয়ে গেছে। সেই বাড়ির মহিলা লক্ষ্মীর ভান্ডার পেলেও কি খুশি? না, কারণ সে জানে তার বাড়ির স্বামী বা তার বাড়ির বাবা যেই হোক, পুরুষ মানুষটা বা তার বাড়ির কোনো মহিলা যদি শিক্ষক শিক্ষিকা হয়ে থাকে, আজ যখন সে যোগ্যতা সম্পন্ন হয়েও বঞ্চিত হয়ে রয়েছে চাকরি থেকে, যখন তাকে তার গায়ে ধাব্বা লেগে গেছে যে এরাও অযোগ্য, সেই গুলিয়ে দেওয়ার জায়গায় থাকা এই রাজ্যের রাজ্য সরকারের বিরুদ্ধে তারা কি সোচ্চার হবে না? তাই মহিলারাও চিন্তিত। এবং এই মুহূর্তে বিহারের এই ঝটকা কার্যত মহিলাদের আরো একবার ভাবতে বাধ্য করবে, আর এটাই কিন্তু তৃণমূলের পক্ষে খুব ক্ষতিকারক। মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা কিন্তু বাড়ছে। জানাবেন আপনি, আপনি কি ভাবছেন? আপনার কি মনে হয় না এই রাজ্যের মহিলারা এইরকম কোনো সুযোগ পেলে লুফে নেবে না? আপনি যদি মহিলা হয়ে থাকেন, আপনি ভাবুন আপনার কাছে কোনটা প্রাধান্যতা বেশি পায়? একটা রোজগার যোজনা যেখান থেকে আপনি রোজগার করতে পারবেন, প্লাস bjp তো এখানে কথাই দিয়েছে অন্নপূর্ণা ভান্ডার এলে তিন হাজার টাকা করে মাসে দেওয়া হবে। তাই মাসে তিন হাজার টাকা এবং তার সঙ্গে সঙ্গে এরকম একটা রোজগার যোজনা যদি থাকে যেখানে দশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে এবং তার সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী কথা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন বিহারেতে যে তাদের সহায়তার জন্য দু লাখ টাকা অবধি সহায়তা করা হবে। তাই সেই প্রকল্প ভালো না খারাপ জানাবেন কিন্তু। চাকরি হবে, স্বচ্ছ হবে, সবকিছু হবে, ভালোভাবে সংসার চলবে, ভালোভাবে হাতেও আসছে টাকা এবং তার সঙ্গে সঙ্গে রোজগারের জায়গা। ভাবুন আপনি, সুরক্ষা একদম থাকবে। তাই আপনি কি ভাববেন জানাবেন কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন, সবাইকে জানাবেন, আপনার পাশের বাড়ির মহিলাকেও এটা কিন্তু শেয়ার করবেন, তার বাড়ির লোককে শেয়ার করবেন এবং জানাবেন যে এই বিহারের ঝটকা কিন্তু বাংলায় লাগতে চলেছে। ভাবতে বাধ্য করুন প্রত্যেকটা মহিলাকে যে কোনটা ঠিক কোনটা ভুল। তাই ভিডিওটাকে আপনি শেয়ার করুন। প্রতিবেদনটা ভালো লাগলো লাইক করলেন, শেয়ার করলেন এবং তার সঙ্গে সঙ্গে নতুন যদি এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরে রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।